আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল কুমিল্লা। আমরা যাচ্ছি সীতাকুণ্ড। গতকাল রাত্রে আমরা রওনা হয়েছি কমলাপুর রেল স্টেশন থেকে। সকাল 8টায় আমরা সীতাকুণ্ড গিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। মূলত প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বারবার টেনে নিয়ে আসে। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি একবার, দুইবার, তিনবার নয়, হাজারবার দেখলেও মন ভরে না। যাই হোক, বহুদিন ধরে ঘোরা হয়নি কোথাও, মন মানসিকতাও ভালো ছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। যদিও একদিনের জন্য ঘুরতে এসেছি, কিন্তু আমরা সাথে ছিলাম মোট 9 জন। এজন্য খুব ভালো এনজয় হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কেমন মজা করছি।
হৃদয়ের গভীরে আঁকা তব নাম, তুমি এই জীবনের প্রভা শবনম। হৃদয়ের গভীরে আঁকা তব নাম, তুমি এই জীবনের প্রভা শবনম। মনোলব জপে সব তোমার দরুদ, মনোলব জপে সব তোমার দরুদ। কবুল করো প্রিয় প্রেমের সালাম।
আমরা চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি এসেছি। এখন এখান থেকে আমরা লাঠি কিনবো। এমনিতেই পাহাড়ে ওঠা অনেক কষ্টকর, তার উপর যদি এই লাঠিগুলো না নেন সাথে করে তাহলে পাহাড়ে ওঠা এক ধরনের অসম্ভব। যাই হোক, এখন আমরা এখান থেকে লাঠি নিলাম। এর আগে যখন আমি এসেছিলাম তখন একদম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠেছিলাম, কিন্তু এবার কত দূর যেতে পারি দেখা যাক।
আমাদের টিম পাহাড়ে ওঠার জন্য পাহাড়ে উঠতেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার প্রেমে মন হয় বেকারার, ইশকে জ্বালায় জলে দিলঙ্গা। তোমার প্রেমে মন হয় বেকারার, ইশকে জ্বালায় জলে দিলঙ্গা। তোমাকে পেলে কিছু নেই তো চাওয়া, তোমাতেই তাই দিল সপিলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার দরুদে পাই হৃদয়ে সুকুন, পাখি ফুল মেঘে বুকে মুহাম্মাদুন।
আমরা পাহাড় বেয়ে অনেক দূর এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি কষ্ট হচ্ছে, তারপরেও উঠছি তো উঠছি। আমাদের সাথে আরো অনেক লোকজন উঠছে। দেখুন তো কত উঁচু। এই পাহাড়ে কেউ না আসলে বুঝবে না আসলে এখানে উঠতে কতটা কষ্ট এবং শরীর থেকে কত এনার্জি ক্ষয় হয়। এত কষ্টের পরেও সবাই মিলে কেন উঠছে? আসলে সবাই মিলে যখন ওঠে তখন একটা ভালো লাগা কাজ করে, যদিও কষ্ট হয়। তো যাই হোক, আমরা এখানে একটু বিরতি নিলাম। এখানে শরবত বিক্রি হচ্ছে, আমরা এখান থেকে শরবত পান করলাম, এরপরে আবার ওঠা শুরু করলাম। সুবহানাল্লাহ, কত সুন্দর পরিবেশ, ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, মানে সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। এগুলো দেখলে যে কেউ তার মুখ থেকে অটোমেটিক আল্লাহ তাআলার প্রশংসা বেরিয়ে আসবে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
চন্দ্রনাথ পাহাড়ে আমরা সম্পূর্ণ উঠতে পারিনি, মাঝপথে গিয়ে আবার চলে এসেছি। যাই হোক, আমরা অনেক ক্লান্ত ছিলাম, আর যেহেতু অনেক গরম, গরম না থাকলে অবশ্য চেষ্টা করে দেখতাম। যাই হোক, এবার আমরা চলে আসলাম সুপ্তধারা ঝর্ণায়। মূলত আমাদের এটা সবচেয়ে আকর্ষণীয় বেশি ছিল এবং এখানে খুব ভালো লেগেছে। যদি কখনো মাথায় কোনো টেনশন থাকে বা ডিপ্রেশনে থাকেন কেউ, তাহলে এখানে আসতে পারেন। এখানে ঝর্ণায় কিছুক্ষণ গোসল করলে আশা করি আপনার মাথার সব টেনশন দূর হয়ে যাবে। আমাদের অনেক ভালো লেগেছে।
নির্জন নিরালায় খুঁজেছি তোমারে, ওই পথে প্রান্তরে লোকালয় অরণ্যে, বিস্মিত বিস্ময়ে ফিরেছি বারে বার, দেখিয়া তোমারি গড়া এই সংসার। শুকরিয়া শুকরিয়া করেছি আদায় হাজার বার। শুকরিয়া শুকরিয়া করেছি আদায় হাজার বার। করেছ ভুবন, করেছ সৃজন, জানা জানা মাখলুক, দিয়েছ মোরে ধরণীর তরে কত না জানা সুখ। গড়েছ ভুবন, করেছ সৃজন, জানা জানা মাখলুক, দিয়েছ মোরে ধরণীর তরে কত না জানা সুখ। আমি মুগ্ধ মনে দুনয়নে দেখেছি তোমারি কুদরত। শুকরিয়া শুকরিয়া করেছি আদায় হাজার বার। করেছ তুমি শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠতম উম্মত। দিয়েছ তুমি পাকে কালাম রুখতে দিয়েছ হিম্মত। করেছ তুমি শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠতম উম্মত। দিয়েছ তুমি পাকে কালাম রুখতে দিয়েছ হিম্মত। আমি ডুবে আছি সুখেরই অরণ্যে, তোমারই বহুতে নিয়ামত। শুকরিয়া শুকরিয়া করেছি আদায় হাজার বার। শুকরিয়া শুকরিয়া করেছি আদায় হাজার বার। শুকরিয়া শুকরিয়া আদায় হাজার বার।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার এমন সুন্দর সৃষ্টি দেখে আপনি অবশ্যই শুকরিয়া আদায় করতে বাধ্য হবেন। আমরা এখন এখানে ঝর্ণায় গোসল করব, এরপর ইনশাল্লাহ আমরা গুলিয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এখানে আসার পরে আমাদের এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু করার তো কিছু নেই, এখান থেকে যে যেতে হবে। আমি আল্লাহ তাআলার প্রশংসা এখানে একটি হামদ গেয়েছিলাম, কিন্তু ঝর্ণার শব্দ এতই বেশি যে আমার হামদের থেকে ঝর্ণার শব্দই শোনা গিয়েছে বেশি।
ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি আঁকে। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি আঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমরা ঝর্ণা থেকে গোসল করার পরে ফ্রেশ হলাম, দুপুরের খাবার খেলাম। এখন আমরা গুলিয়াখালি আসলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এখানে এসে আমরা যেভাবে চেয়েছিলাম কিন্তু গুলিয়াখালি বিচ সেভাবে পাইনি। এখানে পানিতে একদম ভরে আছে, তো এজন্য আমরা ওখানে যেতে পারিনি। আপনারাই দেখুন কিভাবে যাব, কি অবস্থা হয়েছে এখন। তবে এর আগে যখন আসছিলাম তখন এরকম ছিল না, তখন অনেক সুন্দর ছিল। এখানে সুন্দর সময় কাটানোর একটা জায়গা ছিল, কিন্তু এখন আর ওই জায়গাটা নেই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ঘুরতে পেরেছি, তবে গরমটা একটু বেশি ছিল। তো এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হৃদয়ের গভীর থেকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আমার নতুন নতুন নাশিদ আসবে, ব্লগ আসবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।